আজকে আপনাদের লাভ গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই লাভ গলার ডিজাইনটি কাটিং শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিবেন। তো আমি এখানে লম্বার মাপটা দিব সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিব তিন ইঞ্চি। উপরের দিকেও তিন ইঞ্চিতে ভাবে চিহ্ন করে স্কেল দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি কত বডি কামিজের জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ ফিরতি কমেন্টে জানিয়ে দেবো কত ইঞ্চি লম্বা এবং চওড়ার মাপটা নেবেন। এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন লাভ গলার ডিজাইনটি করার জন্য এখান থেকে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে তিন ইঞ্চির এই চিহ্নটা এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমি এখানে দেখুন একটা লাভ আগে থাকতে আমি কাটিং করে নিয়েছি। এভাবে সুন্দর করে একটা লাভ কাটিং করে নেবেন। নেওয়ার পর এখানে হচ্ছে বসিয়ে দিতে হবে। তো আমি ঠিক তিন ইঞ্চি যে চিহ্নটা করেছি এখানে আমি এই লাভ চিহ্নটা এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে আমি এখন চারিপাশ এভাবে সুন্দর করে দাগ করে নিব, যাতে আমার লাভ ডিজাইনটি খুব সুন্দর হয়। তো আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনি একটি লাইকের জন্য আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের তৈরি করে দেখাবো। এভাবে যখন লাভটা আগানো হয়ে যাবে, এখন হচ্ছে এখানে একটু গোল করে দিবেন। ঠিক যেভাবে গোল গলা কাটিং করেন সেমভাবে আপনারা এখানে একটু এভাবে গোল রাউন্ড করে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন আপনাদের তৈরি করে দেখালাম। এখন হচ্ছে আমরা এখান থেকে এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি বাড়তি বক্রম নিব, নিয়ে এভাবে দাগ করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো আপনি কত বডি কামিজের জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফিরতি কমেন্টে জানিয়ে দিব কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি এই গলাটা কাটিং করবেন। তো অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমার এই চ্যানেলে এই ধরনের গলার ডিজাইনের ভিডিও দেখতে পারবেন। তো এখন এই গলাটা সেলাই করার জন্য বক্রমটা আমরা আয়রন দিয়ে একটা কাপড়ের সাথে বসিয়ে নিব, এরপর সেলাই করে।
আজকে আপনাদের হাবিবা গলার ডিজাইন কাটিং করে দেখাবো, একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে এখানে লম্বার মাপটা দিতে হবে। তো আমি এখানে লম্বার মাপটা দিলাম সাড়ে ছয় ইঞ্চি গলার লম্বা এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকে আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এখন একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দর করে টেলার্সের মতো কামিজের গলা তৈরি করে দিবেন। এরপর স্কেলটা আমরা এভাবে বক্সটা যখন হয়ে যাবে এভাবে কোনাকুনি বসাবো, বসিয়ে এভাবে লম্বা করে একটা দাগ টেনে নিব। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন আমরা এখান থেকে ফিতা বসিয়ে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। সহজ নিয়মে আমি গলাটা কাটিং করে দেখিয়ে দিচ্ছি। তো এই চিহ্ন থেকে আমরা সোয়া এক ইঞ্চিতে আমরা আরেকটি চিহ্ন করে নিব উপরের দিকে।
এরপর আমরা এখান থেকে ঠিক মাঝ বরাবর ভিতরের দিকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এভাবে বসিয়ে এই চিহ্ন সোজা এভাবে দাগ টেনে নেবেন। তো এইভাবে হচ্ছে দাগ টেনে নেবেন। তো দেখুন এখানে একটা ত্রিভুজ আকারের আমি চিহ্ন করেছি। এরপর এই মাথার থেকে আমরা এখানে একটু গোল গলা মতো রাউন্ড করে দিব। তো এইভাবে রাউন্ডটা সুন্দর করে করে দিবেন, দেখবেন সুন্দর একটি হাবিবা গলা তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে আমরা এক ইঞ্চি বাড়তি বক্রম নেব। তো এক ইঞ্চির এই বক্রমটা নিয়ে এভাবে সুন্দর করে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো আপনি কত বডি কামিজের জন্য এই গলাটা তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্টে জানিয়ে দেবো কত বডির জন্য কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি চওড়ার মাপটা নেবেন। শুধু বডির মাপ অনুযায়ী চার কোনা এই বক্সটা তৈরি করবেন, বাকি ডিজাইনগুলো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা তৈরি করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য আরও সুন্দর সুন্দর গলার ডিজাইন সবাই দেখতে পারবে। কারণ আপনাদের যত লাইক কমেন্ট হবে তত সুন্দর সুন্দর আমি গলার ডিজাইন তৈরি করে আপলোড দেব আমার এই চ্যানেলে। তো এখন এভাবে যখন গলার ডিজাইনটি কাটা হয়ে যাবে, এখন এটা আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। খুব সহজ নিয়মে শিখে নিতে পারবেন।